আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রেদওয়ানা বলছি তানিশাস কালেকশন থেকে। তো একজন না কয়েকজনকেই দেখেছি কমেন্ট করতে যে তারা এসে বলছে যে এই মেয়েটা একবার বলছিল সে নাকি ব্রাহ্মণবাড়িয়া, এখন বলছে সিলেটের। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমি খারাপভাবেও বলছি না, খুব ভালোভাবেও বলছি না। আমার কথাটা হচ্ছে যে আপনারা যারাই হচ্ছে আমার ভিডিও দেখেন, আপনারা কি শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনেছিলেন? হ্যাঁ, আপনি কাউকে নিয়ে মন্তব্য তখন করতে পারবেন যখন আপনি অভ্যন্তরীণ সব বিষয় জানতে পারবেন, তাই না? তো আমি জিনিসটা ক্লিয়ার করেছি, আর যদিও আমার এক্সপ্লেন করার কোনো প্রয়োজনীয়তা নেই, তারপর আমি আবারও বলে দিচ্ছি, কারণ যারা নতুন ফলোয়ার আসছেন, আমি বলেছি আমি তো আমার জন্মস্থান অস্বীকার করতে পারবো না, আবার আমার একদম অরিজিনাল গ্রাম কোথায়, আমার জেলা কোথায়, সেটাও কিন্তু আমি অস্বীকার করতে পারবো না। তো যেহেতু আমার বাবা পরিসংখ্যান অফিসার ছিলেন এবং যারা সরকারি চাকরিজীবী থাকে তারা কিন্তু দীর্ঘমেয়াদী কোথাও থাকতে পারে না, তাদের পোস্টিংয়ের জন্য বিভিন্ন জায়গায় থাকতে হয়। যারা সরকারি চাকরিজীবী ফ্যামিলির আছে তারা এটা ভালো করেই জানে। তো আমার বাবা কিন্তু চাকরির সূত্রে বিভিন্ন জায়গায় থেকেছে, সেই জন্যই কিন্তু আমার জন্মস্থান সিলেট, আর আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, আর গ্রাম আমি উল্লেখ করিনি। হ্যাঁ, তো আমার এলাকার অনেকেই ভিডিওটা দেখছেন, তারা আমাকে ভালো করে চিনে। এছাড়াও হচ্ছে যারা নতুন নতুন ফলোয়ার আসছে, অথবা আমি আগেও ক্লিয়ার করেছি, একটা বিষয় আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমি আমার জীবনে মিথ্যা কথা খুব কম বলেছি। হ্যাঁ, মিথ্যা কথা মানুষ কখন বলে? যখন নাকি আপনি ব্যক্তিহীনতায় ভুগবেন, আপনি কাউকে মিথ্যা আপনার বলতেই হবে, আপনি উভয় পক্ষকে ঠকিয়েছেন, এখন আপনার মিথ্যা বলতে হবে, তখন হচ্ছে আপনি মিথ্যা বলতে পারবেন। বাট আমার কখনই মিথ্যা বলার কোনো ইচ্ছা নেই। যারা মিথ্যা বলে তারা কাহিনী বানায়, তারা আসলে কাহিনী বানাতে অভ্যস্ত, তারা কনফিডেন্টলি মিথ্যা বলতে পারে, কিন্তু আমি কখনোই পারি না। আমার মিথ্যা বলার অভ্যাস নেই। আমি কাহিনী বানিয়ে কি করব বলেন? আমার যদি কাহিনী বানানোর ইচ্ছা থাকে বা আমার যদি ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে, তাহলে তো আমি অনেক আগিয়ে হয়ে যেতাম বা হওয়ার চেষ্টা করতাম। হ্যাঁ, তো আমার কখনোই খারাপভাবে ভাইরাল হওয়ার দরকার নেই। প্রত্যেকটা মানুষেরই একটা ব্যক্তিগত জীবন থাকে, এছাড়া ব্যক্তিগত জীবন নিয়েও কিন্তু মানুষ হচ্ছে এখন ভিডিও করে, কথা বলে। তো এটা আসলে সম্পূর্ণই নির্ভর করে তা সেই ব্যক্তিটার উপর যে হচ্ছে শেয়ার করছে। হ্যাঁ, তো এখন আবার ব্যক্তিগত সম্পর্কর ঝগড়াগুলো আপনি পাবলিক মিডিয়াতে আনলেও কিন্তু হবে না, সেটা নিজে নিজেই নিজেরা মিলেই কিন্তু আপনার সলিউশন করতে হবে। সেটা যদি না করতে পারেন তাহলে আপনার মধ্যে আসলে ব্যক্তিত্বই নেই। হ্যাঁ, তো যাই হোক, তো আমি <laughs> আবারও ক্লিয়ার করছি, আমি হচ্ছে রেদওয়ানা, আমার জন্মস্থান সিলেট এবং যেহেতু আমার দীর্ঘ সময় এই পেজটাতে কাজ করা, আমি কাজ করেছি এবং ইনশাল্লাহ আবারও করব, আমি বলেছি। তো আগে একটু ভিন্ন ওয়েতে করতাম, এখন আবার করব। এখন আমার পেজে আমি কিভাবে কি করব সেটা কিন্তু একদমই সম্পূর্ণ আমার ব্যাপার। এখন যার আমাকে ভালো লাগবে সে আমাকে দেখবে, যার ভালো লাগবে না সে ইগনোর করবে, স্কিপ করুন। স্কিপ করার অপশনও তো আছে যে হ্যাঁ আমার সামনে এসেছে আমি ব্লক করে দিলাম, ডিলিট করে দিলাম, তাই না? কেউ কিন্তু কখনোই কাউকে জোর করে কিছু করে না। তো এগুলো আসলে মেনটেন করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।